আজকে আমাদের দক্ষিণ বাগোয়ান এই চনসেরপুর বাজারে একটা ছোট গ্রাহক সেবা কেন্দ্র উদ্বোধন হয়েছে Union Bank of India Tamluk Maniktala মোড় মেন ব্রাঞ্চের সাপেক্ষে।
হুম হুম
তো ওখান এখানে আমরা অনেক বিশিষ্টজন এসেছিলেন। আমরা আমাদের ফিরোজ, যেখানকার সিএসপি পয়েন্টের হেড, ওইখানে যত রকমের সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট অ্যাকাউন্ট বা যত রকমের ক্ষুদ্র ঋণ, এইসব নিয়েও প্রত্যেক গ্রাহকের কাছে পরিষেবা নিয়ে যাওয়ার চেষ্টা করছে। এবং আমার দৃঢ় বিশ্বাস যে আজ থেকে এখানে আরও আমাদের ব্যাংকে যারা যারা গ্রাহক আমাদের সাথে লেনদেন করছেন এই দক্ষিণ বাগোয়ান এলাকায়, এই সিএসপি পয়েন্ট আসার পর থেকে আমার দৃঢ় বিশ্বাস এখানে আরও কাস্টমার্স আরও ব্যাংকের বেনিফিট পাওয়ার জন্য এগিয়ে আসবে। আমি সবাইকে অনুরোধ করব, আপনি আমাদের Union Bank of India Tamluk Maniktala মোড়ের থেকে সাপোর্টিং পাওয়া এই সিএসপি পয়েন্টে এসে আপনার ব্যাংকিং নিডস, আপনার ব্যাংকিং যা যা রিকোয়ারমেন্টস আছে সেটাকে আপনি এখান থেকে পরিপূর্ণ হতে দেখতে পাবেন। ধন্যবাদ।
জায়গাটি কোথায় এটা?
এই এক্স্যাক্টলি আমাদের আমাদের ব্যাংকটা Union Bank of India Tamluk Maniktala মোড় ব্রাঞ্চে, ওটা আপনার ইয়ামাহা শোরুমের পাশে।
আর গ্রাহক সেবা,
এবং আর এই গ্রাহক সেবা কেন্দ্রটি আমাদের ওই ব্রাঞ্চ থেকে কন্ট্রোলড হয়ে এই চনসেরপুর বাজারে, দক্ষিণ বাগোয়ান চনসেরপুর বাজারে উপস্থিত স্থিত হয়েছে, আমাদের এবরার সাহেবের বিল্ডিংয়ের পাশে। এবং উনি আমাদের পুরনো ব্যাংকের খদ্দের, ওনার অনেক সহযোগিতা আমরা পেয়েছি। অদূর ভবিষ্যতে আমরা আমাদের এখানকার উপস্থিত প্রধান সাহেব, আমাদের আমাদের অনন্তপুর পাট গ্রাম পঞ্চায়েত ওয়ানের এবং টু এর আমাদের এনাদের হেল্প নিয়ে আমার বিশ্বাস যে আরও ভালোভাবে এখানে গ্রাহক পরিষেবাটা আমরা দিতে পারবো।
আমার নাম
আমি Supriyo Dhar, branch manager, Union Bank Tamluk Maniktala মোড় ব্রাঞ্চ।
আমি চাই এই দক্ষিণ বাগোয়ান মৌজায় যত জন এখন অ্যাকাউন্ট খুলতে বাকি রয়েছে এবং যাদের অ্যাকাউন্টে কোনো সমস্যা থাকে, সেই সমস্যার সমাধান একশো পার্সেন্ট করার চেষ্টা করব আমি। এই দৃঢ় বিশ্বাস রাখছি আমি জনসাধারণের কাছে, যাতে এই ব্যাংকটা ক্ষুদ্র থেকে আরও বৃহত্তম হয়। আপনারাও আমাকে সাপোর্ট।
কোথায় এটা? কোথায়?
এটা দক্ষিণ বাগোয়ান গ্রাম আর চনসপুর বাজার এক্স্যাক্টলি, আর অনন্তপুর টু অঞ্চল।
গ্রাহক সেবা কেন্দ্রের সঙ্গে যোগাযোগ করতে হলে নাম্বারটা বলুন, আপনার নাম্বার।
আমার নাম্বারটা হচ্ছে, সেলফোন নাম্বার হচ্ছে একাশি ষোলো বারো একষট্টি বাষট্টি, আর হোয়াটসঅ্যাপ নাম্বার হচ্ছে seven double zero one seven two nine six zero eight. সর্বদা আমাকে পাবেন, যে কোনো সময় ফোন করলে আমাকে পাবেন আমাকে।
দাদা, আজকে ঘটা করে উদ্বোধন হলো গ্রাহক সেবা কেন্দ্রের, কি বলবেন?
হ্যাঁ, এই দক্ষিণ বাগোয়ান
একটু লাগাও, একটু লাগাও।
গ্রামে কোনো ব্যাংক ছিল না, কোনো শাখা সংগঠন ছিল না। তো এলাকার মানুষের স্বার্থে এটা খুবই সুবিধা হবে, খুবই লাভজনক হবে। আমরা দীর্ঘদিন এটার জন্য আশা করেছিলাম যে এ ধরনের কিছু ব্যাংকের এ আসুক, শাখা সংগঠন আসুক, কারণ এই ব্যাংকের একটা অ্যাকাউন্ট খুলতে বা কোনো টাকা পয়সা জমা করতে, লেনদেন করতে খুবই সময় লেগে যেত, খুবই অসুবিধায় পড়তে হতো এলাকার মানুষকে। তাই এলাকার মানুষের স্বার্থে শেখ ফিরোজ আলী যে উদ্যোগটা নিয়েছে, আমি সমস্ত গ্রামবাসীর কাছে অনুরোধ করব আপনাদের সহযোগিতায় যেন এই সংগঠনটি, এই সংস্থাটি আরও আরও উন্নত মানের হোক। আপনাদের সহযোগিতা ছাড়া কোনোভাবেই এটা সম্ভব হবে না। আপনারা সহযোগিতা করলে এটা অবশ্যই আরও বড় রূপ ধারণ করবে। এলাকার মানুষের সুবিধার্থে আমি অনুরোধ করব এলাকার যুব সমাজকে, এলাকার বিশেষ করে ছাত্রছাত্রী, কলেজ ছাত্রছাত্রী প্রত্যেকের অ্যাকাউন্টটা লাগে। বর্তমান এখন যেসব স্কিমগুলো আসছে তাতে অ্যাকাউন্ট অতি অবশ্যই লাগতেছে, অ্যাকাউন্ট ছাড়া কোনো জিনিসই হচ্ছে না। তাই আমি অনুরোধ করব প্রত্যেকেই এই ফিরোজ আলীর এতে আপনারা অ্যাকাউন্ট খুলুন আর এই সংগঠনটাকে আরও এগিয়ে নিয়ে যান।
বেশিরভাগ মহিলারা আমাদের ব্যাংকিং লেনদেন করেন, ছেলেরা সব বাইরে কাজে যায়। এই সুবিধার্থে আমরা ভাববো আমার এলাকাটা উন্নয়ন হবে। আর ব্যাংকে আমরা চাইব আগামী দিনে আমাদের সঙ্গে পরিষেবা যেন সঠিকভাবে দেন, এই আশা রেখে আমরা আগামী দিনে যাতে আমরা গ্রাহক পরিষেবা ইউনিয়ন ব্যাংকে বাড়াতে পারি, তার জন্য আমরা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে বা দশবি অঞ্চলের পক্ষ থেকে আমরা সর্বদাই সহযোগিতা করব।
আমি দিয়ে দেবো, ছেড়ে দাও। আপনার নাম?